আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, ঈদের পরে আমরা নতুন বাটিক নিয়ে আসছি। অনেক স্টক করেছি আলহামদুলিল্লাহ, অনেক কালার, এক এক দিন এক একগুলা ভিডিও করব। আজকে এই কালারগুলো দেখেন, নতুন দেবদাস বাটিকের মধ্যে এগুলা কাপড়গুলো কিন্তু খুব ভালো মানের, কালারগুলো খুব টেকসই হবে ইনশাআল্লাহ। রং কষ পাকা, জামার কাপড় এখানে 3 গজ হবে, সামনে পিছনে কিন্তু একরকমই বাটিকগুলা। আপনার সালোয়ার হবে 2.5 গজ এক কালারের মধ্যে, আর হাতার কাপড় হবে 0.75 গজ। 0.75 গজ দিয়ে আপনারা ফুল স্লিভ হাতা বানাতে পারবেন। আর ওড়নাটা 5 হাত, ওড়নাটা কিন্তু কোটা ওড়নার মধ্যে খুবই সুন্দর, রং কষ পাকা, একদম গ্যারান্টি ইনশাল্লাহ। যাদের প্রয়োজন তারা এই বাটিকগুলো স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদেরকে মেসেজ করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন নতুন নতুন ভিডিও পেতে। আমরা চেষ্টা করব নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য। আর আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখলে আপনাদের কাছে পৌঁছে যাবে আমাদের নতুন ভিডিওগুলো। আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা প্রয়োজন তারা স্ক্রিনশট দিয়ে মেসেজ করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। হাতার কাপড়গুলো তো বললাম, এগুলোর কালার আছে 4-5টা করে, প্রত্যেকটার কালারগুলো দেখাচ্ছি আমরা। খুব ভালো মানের কাপড়গুলো, 5 হাত ওড়না, 3 গজ হবে জামার কাপড়, 0.75 গজ আছে আপনার হাতার কাপড়, আর 2.5 গজ আছে আপনার সালোয়ারের কাপড়। একদম পাক্কা রং কষ গ্যারান্টি, নির্ভয়ে আপনারা ইয়ে করতে পারেন। বাটিকে প্রায় অনেক সময় রং ওঠে, কিন্তু এগুলোতে রং উঠবে না ইনশাল্লাহ। নিশ্চিন্তা নির্ভয়ে নিতে পারবেন। হাতে পাওয়ার পরে টাকা দিবেন, আগে কোনো টাকা দেওয়ার প্রয়োজন নেই। আমরা আগে টাকা চাইও না। আপনি হাতে পাওয়ার পরে প্রোডাক্ট দেখবেন, তারপরে আপনি ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দেবেন। অগ্রিম আমরা টাকা নেই না ইনশাল্লাহ। কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালারই খুব অন্যরকম জোস কালার, মানে চয়েসফুল কালার। এটা হচ্ছে দেবদাস বাটিকের মধ্যে মাকড়সা প্রিন্ট আছে, মানে সালোয়ারের কাপড়গুলা এক কালার, হাতাতে প্রিন্ট থাকে, আর ওড়নার সাইড দিয়ে কিন্তু টার্সেল লাগানো আছে। প্রত্যেকটা ওড়নার সাইড দিয়ে টার্সেল। এক একটা বাটিকের মধ্যে 6-7টা কালার আছে অ্যাভেলেবেল কালার, আপনারা চাইলে 2-3টা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এক একটা কালার থেকে সামনে পিছনে একরকম, সালোয়ারের কাপড় এক কালার, হাতার কাপড় তো প্রিন্ট বললামই, অনেক বড়, আপনারা ফুল স্লিভ দিতে পারবেন হাতাটা দিয়ে। আর চাইলে অনেকে গোল জামা বানান, আপনারা গোল জামা বানাইতে পারবেন জামার কাপড় দিয়ে, কিন্তু জামার কাপড় এখানে 3 গজের মতন আছে, অতএব আপনারা চাইলে গোল জামা বানাতে পারবেন ইনশাল্লাহ। কাপড় যেহেতু অনেক অনেক বড় কাপড়, এটা আবার আরেক ডিজাইনের, অনেক ডিজাইন আছে, আপনার ডিজাইনটা দেখাই দিচ্ছি। মূলত আপনারা চাইলে আমরা ফুল ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। কালার আছে, প্রত্যেকটার কালার।